হ্যালো বন্ধুরা, এটা ইমেক চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে isro থেকে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন থেকে। আর isro র যে ডিভিশন থেকে বেরিয়েছে সেটা হচ্ছে S D S C, Satish Dhawan space centre থেকে তোমাদের রিক্রুটমেন্টটা বেরিয়েছে। isro র অনেক কটা ডিভিশন আছে, তার মধ্যে একটি হলো sdsc, যেটি তিরুপতি ডিস্ট্রিক্টে অবস্থিত। আর বন্ধুরা, এই ডিটেল ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ডিটেলস বলে দেবো কারা কারা অ্যাপ্লাই করতে পারে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন ফি সমস্ত বিস্তারিত। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে তাহলে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তা রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসবো। কোনো রকম ফেক আদার্স চ্যানেলের মধ্যে তোমাদের ভিডিও আমি দেবো না, সম্পূর্ণ নোটিশ অনুযায়ী তোমাদের ভিডিও আমি ডিটেলস বলবো, আর সেই হিসাবে তোমাদের নোটিফিকেশান আমি তোমাদের সাথে শেয়ার করব। তা দেখতেই পাচ্ছ, প্রথমে যে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়েছে সেটি হচ্ছে ষোলো দশ থেকে তোমাদের শুরু হয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছ প্রথমে যে নোটি যে পোস্টটি আছে সেটি তোমাদের বেরিয়েছে সায়েন্টিস্ট বা ইঞ্জিনিয়ার তোমাদের পদের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের যেটা দেওয়া থাকবে সেটা তোমাদের হচ্ছে M A, M Tech, M S C হতে হবে ইঞ্জিন। এছাড়াও তোমাদের মোট সিক্সটি পার্সেন্ট পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেই পদের জন্য তোমাদের নিয়োগ করা সেটা হচ্ছে মেশিন ডিজাইন পদের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে ইউআরদের জন্য তোমাদের একটি মাত্র সিট আছে। যেখানে তোমাদের পে লেভেল দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এক লাখ সাতাত্তর হাজার প্লাস তোমাদের এখানে স্যালারি থাকবে। তারপর দেখো, তারপরে যে পোস্টটি আছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং পদের জন্য তোমাদের তিনটে মাত্র ইউআরদের পোস্ট, যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে তোমাদের অন্ধ্রপ্রদেশ আর উত্তরাখণ্ডে তোমাদের নিয়োগ করা হচ্ছে দুটি, আর এখানে একটি পোস্টের জন্য। এখানেও তোমাদের M A, M Tech, M S C তোমাদের লাগতে হবে, যে কোনো ডিগ্রি বা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং যদি তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস হয়ে যদি তোমরা থাকো তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর সাথেও তোমাদের পয়েন্ট আছে, তোমাদের কেউ যদি বিই, বিটেক বা বিএসসি করে থাকো সেই হিসাবে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস অনুযায়ী তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো তোমাদের যেটা নিয়োগ করা হয়েছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে, যেখানে তোমাদের অন্ধ্রপ্রদেশের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে ইউআরদের জন্য একটি সিট আছে। আর এখানেও তোমাদের বিই, বিটেক বা B S C equivalent qualification electrical electronics engineer with arrangement minimum of sixty percent marks যদি তোমাদের থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো তোমাদের যেটা আছে তোমাদের অ্যাটমসফিয়ার সায়েন্স মেট্রোলজি থেকে তোমাদের যদি কেউ থাকো তাহলে তারপরে অ্যাপ্লাই করতে হয় ইউআরদের জন্য একটি পোস্ট, এটাও তোমাদের যে নিয়োগ করা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। এখানে তোমাদের এমএসসি লাগতে হবে হতে হবে অ্যাটমসফিয়ার সায়েন্স বা মেট্রোলজি থেকে। তাছাড়া তোমাদের এই বিষয়ে তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস হতে হবে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
অ্যানাস্থেটিক কেমিস্ট্রি পদের জন্য তোমাদের একটি মাত্র পোস্ট, যেখানে তোমাদের এমএসসি হতে হবে অ্যানাস্থেটিক কেমিস্ট্রি, আর এর সাথে তোমাদের যে সিক্সটি পার্সেন্ট মার্কস হতে হবে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পদের জন্য তোমাদের অন্ধ্রপ্রদেশে টোটাল দশটি সিট আছে, তিরুবনন্তপুরমে তিনটি সিট আছে, আর পানাইমালে তোমাদের একটি সিট আছে। আর এখানেও তোমাদের বি বিটেক লাগবে যে কোনো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পদের জন্য। আর সবকটাতে তোমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের যেটা আছে তোমাদের পে লেভেল এক লাখ বিয়াল্লিশ হাজার প্লাস তোমাদের স্যালারি। এখানে তোমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং তিনটে সিট, তোমাদের ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে কেমিক্যাল ইঞ্জিনিয়ারে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Chemical engineer engineering identify of P C R unit জন্য তোমাদের একটি মাত্র সিট আছে ইউআরদের জন্য। এখানে তোমার first class diploma chemistry engineering হতে হবে যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পদের জন্য তোমাদের এক দশটি মাত্র সিট আছে, যেখানে ইউআর এসসি এসটি ওবিসির জন্য তোমাদের ভাগ করে দেওয়া আছে। এখানে তোমাদের ফার্স্ট ক্লাস হতে হবে ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ইউনিভার্সিটি থেকে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের পদের জন্য তোমাদের একটি সিট আছে এসটিদের জন্য। এখানে তোমাদের ফার্স্ট ক্লাস মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পদের জন্য তোমাদের পাঁচটি মাত্র সিট, যেখানে এসসি এসটি ওবিসি তোমাদের ভাগ করে দেওয়া আছে। ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে তোমার যে কোনো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং থেকে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো electrical engineering, electrical electronics engineering পদের জন্য দুটি মাত্র সিট আছে। এখানে ফার্স্ট ক্লাস হতে হবে diploma electrical engineering, electrical electronics engineering পদে, তবে তাহলে অ্যাপ্লাই তোমরা যোগ্য। আর সিভিল ইঞ্জিনিয়ারিং তোমাদের একটি পোস্ট, এখানেও তোমাদের ওবিসিদের জন্য এখানে অ্যাপ্লাই করার জন্য first class diploma civil engineering হতে হবে। তারপর কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পদের জন্য দুটি পোস্ট, এখানে তোমার ইউআর এসসি এসটি তোমাদের ভাগ করে দেওয়া আছে। এখানে ফার্স্ট ক্লাস হতে হবে তোমাদের কম্পিউটার সায়েন্সে যে কোনো ইউনিভার্সিটি থেকে। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং পদের জন্য দুটি সিট, যেখানে এসসি এসটি ইউআরদের জন্য ভাগ করা আছে। এখানে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে ইলেকট্রনিক কমিউনিকেশন বা ইঞ্জিনিয়ারিং যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে। এখানে তোমাদের পার্সেন্টেজ কোনো কিছু নেই, তোমরা পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স কমিউনিকেশনের পদের জন্য একটি সিট, ইউআরদের জন্য একটি। এখানে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। এরপর তোমাদের দেখতে পাচ্ছ সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট লেভেল সেভেন, এখানে তোমাদের এক লাখ বিয়াল্লিশ হাজার। এখানেও তোমাদের কম্পিউটার সায়েন্স হতে হবে, কেমিস্ট্রি হতে হবে, একটি সিট আছে। আর তোমাদের যে পোস্টটির নাম হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে কম্পিউটার সায়েন্সের জন্য নেওয়া হচ্ছে। এখানে বিএসসি হতে হবে কম্পিউটার সায়েন্সে।
ফটোগ্রাফি ভার্চুয়াল, এখানে তোমার first class bachelor of fine arts photography visual আর্টে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের একটি পোস্ট, যে কোনো ইউনিভার্সিটি থেকে লাইব্রেরির ডিগ্রি যদি পাস করে লাইব্রেরি সায়েন্সে যে কোনো ইউনিভার্সিটিতে, তবে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তারপর দেখো তোমাদের রেডিওগ্রাফি, এই পদের জন্য তোমাদের রেডিওগ্রাফিতে একটি মাত্র পোস্ট আছে। এখানে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে রেডিওগ্রাফি কোর্সে, টু ইয়ারে তোমাদের ইউনিভার্সিটি যে কোনো কলেজে হতে হবে, তবে তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। কেমিক্যাল পদের জন্য তোমাদের ছটি মাত্র পোস্ট আছে, যেখানে টেকনিশিয়ান বি পদের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে কোনো আইটিআই বা এনটিসি বা এনএসি হতে হবে। কেমিক্যাল অ্যাটেন্ডেন্স অপারেটর কেমিক্যাল বা এওসিপি ট্রেডের ইনস্ট্রুমেন্ট মেকানিক, তারপর মেনটেনেন্স মেকানিক, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তা এইসব পদের জন্য কি হতে থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো তোমার কেমিক্যাল পদের জন্য যে আরেকটি আছে, এখানেও তোমাদের সেম একই তোমাদের লাগবে। ইলেকট্রিক্যাল পদের জন্য তোমাদের যারা আইটিআই যদি ইলেকট্রিশিয়ান থেকে থাকো তবে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের এর সাথে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা শেয়ার করে দেবো। এরপর দেখো তোমাদের I ten pass হতে হবে, সঙ্গে যদি আইটিআই করা থাকে ইলেকট্রিশিয়ানে বা অ্যাপ্রেন্টিসশিপ বা এনএসসি করা থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো ইলেকট্রিশিয়ানের পদের জন্য তোমাদের সেম দুটি মাত্র পোস্ট আছে ইউআরদের জন্য, আর এখানে আদার্স ইউনিটের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে, এখানেও তোমাদের সেম আইটিআই প্লাস তোমাদের ফিটার পদের জন্য তোমাদের উনিশটি মাত্র পোস্ট আছে, যেখানে তোমাদের ইউআরদের জন্য নটি, ওবিসির জন্য ছটি, এসসির জন্য দুটি, এসটিদের জন্য একটি, ইডাব্লিউর জন্য তোমাদের একটি আছে। এখানে তোমাদের টেন পাস হতে হবে, সঙ্গে যদি তোমাদের ফিটারে যদি আইটিআই করা থাকে এস তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো পার্সেন্টেজ এখানে তোমাদের নেই। আর এখানে ফিটার আদার ইউনিটের জন্য আছে। তারপর দেখো রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনের জন্য তোমাদের পাঁচটি সিট, এখানে আইটিআই হতে হবে। রেফ্রিজারেটর পাম্প অপারেটরের জন্য তোমাদের মেকানিক্যালের জন্য একটি মাত্র সিট আছে, এখানে তোমাদের আইটিআই প্লাস টেন পাস হতে হবে। ফটোগ্রাফার, ডিজিটাল ফটোগ্রাফারের জন্য একটি সিট। ইলেকট্রনিক্স মেকানিকের জন্য তোমাদের প্রায় বারোটি সিট আছে, এখানে তোমাদের আইটিআই ইলেকট্রনিক্স হয়ে থাকো তবে অ্যাপ্লাই করতে হবে। বয়লার অ্যাটেন্ডেন্স পদের জন্য তোমাদের দুটি সিট আছে। ইনস্ট্রুমেন্ট মেকানিকের জন্য তোমাদের একটি মাত্র সিট আছে, এখানেও আইটিআই লাগবে ইনস্ট্রুমেন্ট মেকানিক। তারপর দেখো তোমাদের ড্রাগসম্যান সিভিলের জন্য তোমাদের একটি পোস্ট আছে, এখানে আইটিআই করা থাকবে ড্রাগসম্যান সিভিলে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার এখানে লাইট ভেহিকেল ড্রাইভিং পদের জন্য তিনটি দশ হচ্ছে, এখানে তোমাদের আইটিআই হতে হবে ড্রাইভ হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নার্স বি পদের জন্য তোমাদের একটি মাত্র সিট, এখানে তোমাদের ফার্স্ট ক্লাস ডিপ্লোমা হতে হবে নার্সিংয়ে যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ড্রাফটসম্যান সিভিল পদের জন্য তোমাদের একটি পোস্ট, এখানে তোমাদের আইটিআই সঙ্গে তোমাদের হতে হবে, টেন পাস হতে হবে, আইটিআই লাগতে হবে ড্রাফটসম্যান সিভিলে অ্যাপ্লাই করতে। কম্পিউটার সায়েন্সে একটি মাত্র পোস্ট, এখানে তোমাদের এসএসসি বা টেন পাস হতে হবে, যে কোনো আইটিআই আইটিআই হতে হবে কম্পিউটার সায়েন্সে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের এই তোমাদের যে এক্সাম সেন্টার আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে অল ইন্ডিয়া তোমাদের এক্সাম সেন্টার আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কলকাতা আছে, কেরালা আছে, আচ্ছা লখনৌ আছে, বিভিন্ন জায়গায় মানে কলকাতা দেওয়া আছে, কর্ণাটক আছে, ভোপাল, তোমাদের ব্যাঙ্গালোর আছে। তোমাদের সুবিধা মতো তোমরা এটি ফিল আপ করতে পারো। আর এই নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তাহলে এরকম সাপোর্ট করলে আমি রেগুলার তোমাদের জন্য জেনুইন জবের আপডেট আমি নিয়ে আসবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।